প্রণাম জানিয়ে SouvaggyerDisha অনুষ্ঠানটি শুরু করছি। অক্ষয় তৃতীয়া আগামীকাল, হ্যাঁ জানেন, অক্ষয় তৃতীয়া নিয়ে টোটকাও দেওয়া হয়ে গেছে, সেটাও হয়তো অনেকে ফলো করেছেন। কিন্তু আজকে সেই সব মা বোন দাদা ভাইদেরও আবার নতুন করে একটি টোটকা দেব, যেটি সারা জীবনের কাল থেকে যদি শুরু করেন, মানে অক্ষয় তৃতীয়ার দিন যদি শুরু করেন, সেটি সারা জীবন অক্ষয় হয়ে থাকবে। আপনার জীবনে অক্ষয় করে নিলেন, আপনার ভাগ্য রেখায় হাতের রেখায় অক্ষয় করে নিলেন, এমন একটি সহজ উপায়, সহজ টোটকা আপনাদের সামনে তুলে ধরব। সবাই চাই, বিশেষ করে ব্যবসায়ীরা, কম বেশি খরিদ্দার আমার যেগুলো চলে গিয়েছিল তারা পুনরায় আসুক, আমার খরিদ্দার বাড়ুক, আমার ব্যবসা বাড়ুক। কিন্তু এখন সত্যি ব্যবসার অবস্থা প্রচন্ডভাবে খারাপ। কিন্তু সেই ব্যবসা যদি আবার পুনরায় উন্নতি করা যায় বা এমন কিছু করলে অক্ষয় রাখা যায়, তাহলে কেন করব না? এরপরে জানাই, যারা আমাকে দেখাতে চাইছেন তারা অবশ্যই খুব শীঘ্র যোগাযোগ করুন। সমস্যা নিয়ে বসে থাকার কোনো মানে হয় না। আপনার মনোবাঞ্ছা, আপনার মনস্কামনা পূর্ণ করার জন্য কিন্তু একটা সঠিক হাত ধরতে হবে। হ্যাঁ, যদি বলেন আমরা তো অনেক টোটকা দেখছি, ওই টোটকাগুলো, হ্যাঁ টোটকা করেন, আমি তো সবসময় বলি, কিন্তু অনেকেরই আছে সব টোটকা সবকিছু তাদের জন্য প্রযোজ্য হয় না। অনেকে রাশিগত দিক দিয়ে তাদের লাগে না, অনেকের বাড়িতে যদি বাস্তুদোষ থাকে বা কেউ কি পিতৃদোষে ভুগছে তাহলে লাগে না। কিন্তু টোটকা কিন্তু যে কটা টোটকা অ্যাটলিস্ট আমি দিই, প্রত্যেকটা কিন্তু ফলপ্রসূ টোটকা। আজকে যে টোটকাটা দেবো সেটাও কিন্তু দারুণ দারুণ ফলপ্রসূ টোটকা। আপনি একদম আপনারা কল্পনা করতে পারবেন না যে টোটকা আপনার জীবনে সারা জীবন অক্ষয় হয়ে থাকবে। কাল আগামীকাল বা সেই যে শুরু করলেন, এটা যদি প্রতিনিয়ত প্রত্যেকদিন ব্যবসায়ীদের জন্য কিন্তু বিশেষ করে চাইছেন যে আপনার ব্যবসাটা একটা জায়গায় উত্তীর্ণ হোক, আরো বেশি ব্যবসাকে আপনি আরো বেশি বড় করতে পারেন, যে ব্যবসাটা বড় ব্যবসা ছোট হয়ে গেছে সেই ব্যবসাটাকে সেটা বেড়ে আপনার একটা পথ যদি আপনি দেখতে পান বা আগামী দিনে আরো প্রোডাক্ট আরো কিছু তোলার সুযোগ পান, তাহলে কেন করবেন না? তাই সেই সব ব্যবসায়ীরা অবশ্যই করবেন। যারা আমাকে অনলাইনেও যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই এই দুটি মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনাদের Prediction আরো ভালোভাবে বিস্তারিতভাবে জেনে আপনারা কিন্তু আপনাদের সমস্যা থেকে বেরিয়ে আসার পথ অনেকটাই খুঁজে পাবেন। এছাড়াও যারা চেম্বারে যোগাযোগ করতে চাইছেন, হাওড়া ময়দান, শেওড়াফুলি, শিয়ালদা আর শোভাবাজার, কালীঘাট, এই পাঁচটি চেম্বারে আমাকে অ্যাভেলেবেল পাবেন। অবশ্যই বুকিং করে আসতে হবে।
অনেক এত গরম থেকে বেরিয়ে স্বস্তির নিঃশ্বাস যেমন পেয়েছি, জীবনে একটা জিনিস জানবেন, রুমাদির প্রোগ্রাম, রুমাদির কাছে যাওয়া মানে কিন্তু একটা স্বস্তির বিশাল বড় দীর্ঘশ্বাস ফেলা যে এইবার আমি ভালো হব। এই পজিটিভ থিঙ্কিং নিয়েই আমার কাছে আসুন, যোগাযোগ করুন। আমি বলছি আপনাদের যোগসূত্রটা এতটাই ভালোভাবে তোলা হবে বা এতটাই যোগসূত্রটা আমাদের উভয়ের যোগসূত্রটাকে সুন্দর করে গঠন করে সুন্দরভাবে সেই সম্পর্ককে গড়ে রাখা বা আপনাদের সুন্দরভাবে কাজ দেওয়া, সেটা কিন্তু আমার ভীষণভাবে জানা আছে। বা আমি চাইবো আপনারা হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট বেশি যে আপনারা যাতে কাজ খুব তাড়াতাড়ি পান এবং কাজ পেয়ে যাতে আপনারা ভালো থাকেন, আর একবার হলেও যাতে প্রতিনিয়ত রুমাদির কথা মনে পড়ে অবশ্যই। আর সেই রুমাদির কাছে মনে পড়লে, এরকম আমার কাছে ফোন আসে যে আমি কাউকে পাঠিয়েছি বা কেউ দেখিয়েছে, এরকম রয়েছে অনেকে, দেখিনি কি আছে, তারপরে আবার আলোচনায় আসবো। হ্যালো, হ্যাঁ, কার বিষয় জানবেন?
হ্যালো, আমার ছেলে বিষয়
ছেলে, ছেলের ডেট অফ বার্থ,
ছয় সাত দু হাজার সাত
সময়
দুপুর দেড়টা
দুপুর,
দেড়টা একটা তিরিশ
আচ্ছা দুপুর দেড়টা, জন্মস্থান
এবছর কলকাতা বাগবাজার।
তুলা লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম। এটা জানা ছিল আপনার?
না, আসলে রাশিটা যায় না,
রাশিরা ছেলের হাতে কি পড়িয়েছেন?
ও তো এই গ্রাজুয়েশন কমপ্লিট করলো।
এমনি কোন রেমেডি রেমেডি পড়িয়েছেন কি?
না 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 না
কারণ রেমেডি এখানে দেখাচ্ছে কোনোদিনই কোনো রেমেডি পড়াননি, কোনো মুক্তোর আংটি কিচ্ছু কিচ্ছু পড়ানো হয়নি।
না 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 না
আচ্ছা যাই হোক, ছেলে কিন্তু রাগ জেদ তেজ প্রচুর আছে, সেটাকে সাবধান, সেটাকে কিন্তু একটু কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ
আর একটি যদি দেখতে পাচ্ছি, সেটি আপনার ছেলে একই গ্রহে মানে অনেক গ্রহ বসা থাকার দরুন অশুভ স্থানগুলোয় ওর কেরিয়ার জগতে বাধা দেওয়ার প্রবলভাবে চেষ্টা করবে।
আচ্ছা
সরকারি চাকরি প্রবণতা থাকলেও সরকারি চাকরি থেকে এই অশুভ গ্রহ প্রায়শই মাথা চাগার দেবে।
আচ্ছা।
কিন্তু যদি এর সামান্যতম আর এই চন্দ্রভঙ্গ কালসর্পযোগ, এই ছেলেকে যদি প্রতিকার সঠিক করা হয় দাদা ভাই, এই ছেলে একদিন নিজের পায়ে দাঁড়িয়ে গাড়ি কিনে বাড়ি করে অর্থ উপার্জন করে আপনাদের দেখিয়ে দেবে। কিন্তু যদি এর প্রতিকার না হয়, এর বয়স অনুযায়ী কিন্তু নিজেকে সঠিক সময় প্রতিষ্ঠা করে উঠতে পারবে না, কারণ Vastu তেও নেগেটিভ রয়েছে, সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে।
ভালো থাকুন, এর থেকে কিছু বলার নেই। একটু সজাগ হন আপনারা বাবা মারা, শুধু রাশি লগ্ন জেনে বসে থাকলে হবে না। যাদের অশুভ গ্রহ রয়েছে, অশুভ স্থান রয়েছে, সেই অশুভ গ্রহ অশুভ স্থানকে তাকে প্রতিকার করে সঠিক রেমেডি যদি পড়ানো হয়, যে কোনো সন্তান, যে কোনো আমি আপনি সন্তানরা যে কেউ কিন্তু ভালো থাকতে পারি, শুধুমাত্র অশুভ গ্রহকে খণ্ডন করে। কারণ অশুভ গ্রহ যদি আমাদেরকে চাগার দেয় বা তারা তাদের গ্রহের খেল দেখায়, তাহলে সারা জীবন কিন্তু প্রতিটা গ্রহ যখন যখন খেল দেখাবে, তাদের আমাদের তাদের দ্বারা আমাদের জীবনের অনেকটাই অনিষ্ট হয়। আমি জানি না কারা কেউ আমার কথা বুঝতে পারছেন কিনা বা বোঝার আহ বোঝাতে পারছি কিনা, কারণ আমার মনে হয় আমি পরিষ্কারভাবেই বলি। অনেকেই আছে যে দু মিনিট ফোন করে বা তাদের রাশি লগ্ন জেনে বা তাদের সন্তানদের রাশি লগ্ন জেনে উদাসীনতার ভাবে বসে থাকেন, এটা কোনো মানে হয় না। সঠিকভাবে প্রতিকার করা প্রত্যেক মানুষের জীবনে দরকার আছে, তবেই সে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হতে পারে, তবেই সে জীবনে প্রতিষ্ঠা লাভ করে। দেখিনি কে আছে? হ্যালো,
হ্যালো, নমস্কার, জয় জগন্নাথ।
নমস্কার, জয় জগন্নাথ। কার বিষয় জানা হবে?
আমি আমার ভাইয়ের বিষয়টি জানতে চাইছিলাম।
ভাই ডেট অফ বার্থ,
এগারো অগস্ট দু হাজার দুই,
সময়
সকাল সাতটা নয়, কলকাতা।
সকাল সাতটা নয়, কলকাতা। রাশি লগ্ন জানা আছে?
না না না, জানি না।
সিংহ লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম।
আচ্ছা।
আচ্ছা, ভাইয়ের পড়াশোনার দিক দিয়ে বলো বা যে কোনো কিছু, যেটা দেখতে পাচ্ছি বাসস্থান থেকে কোনো রকম কোনো শুভ কাজ করতে গেলে কিন্তু ভাই যথেষ্ট বাধা পাবে।
হুম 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 হুম
ভাই কিন্তু তোমার বিচক্ষণতা ভাবে করতে চাইলেও কাউকে যদি বিশ্বাস করে, বিশ্বাসঘাতকতা কিন্তু ওকে বারংবার জর্জরিত করবে।
একদমই।
পূর্ণ কালসর্পযোগ হয়ে রয়েছে। ভাই আবার মাঙ্গলিকও।
আচ্ছা।
আবার এই এই ভাই কিন্তু হওয়ার পর তোমাদের বাবা মাকে জিজ্ঞেস করবে সংসারে কম বেশি অনেক উন্নতিও হয়েছে,
হুম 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 হুম।
কিন্তু ভাইয়ের অশুভ গ্রহ স্থান কিন্তু ওকে বাধা দেবে ওর কেরিয়ার জগতে উঠতে।
আচ্ছা আচ্ছা।
কারণ বিভিন্ন মানে Vastu এক ঠিক নেই, বাস্তুর মধ্যে তন্ত্রক্রিয়া করা থাকবে। এমনকি ও যদি কোনো কিছু ডিসিশন নিতে যায়, ডিসিশনের ক্ষেত্রে ভুল হবে। যদি কোনো প্রেমেজ বা কোনো বন্ধু বান্ধবকে বিশ্বাস করে, সেই দিক দিয়ে আঘাত পাবে, মানসিক ডিপ্রেশনে যাবে। অবশ্যই ভাইয়ের এই প্রতিকার যদি না করা যায় তাহলে কিন্তু ভাই
জার্নালিজম নিয়ে কি ওর মানে ঠিক আছে? ও মানে পড়ছে আর কি, জার্নালিজম নিয়ে কি ওর এখন কোনো মানে
না, পড়া ঠিক আছে, কিন্তু ও যে প্রতিষ্ঠিত হবে তো কালপূর্ণ কালসর্পযোগ হয়ে রয়েছে, বাস্তুতে বাধা হয়ে রয়েছে, ওর যেই সময় পাওয়া উচিত সেই সময় পাবে না,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরো লেট হতে থাকবে। তাই সময়ের মতো সময় যদি পেতে চাও তাহলে অবশ্যই এর প্রতিকার করাও।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকো।
দেখুন স্ক্রিনে একটা আমি যারা ছোট্টখাট্ট ব্যবসায় আগামীকাল থেকে শুরু করবেন তারা হচ্ছে, আমি এর আগেও বলেছিলাম শ্রীম কথাটি অবশ্যই আমাদের বীজ মন্ত্র মা লক্ষ্মী। যদি শ্রীম কথাটি প্রত্যহ একুশ বার পাঠ করা যায় তাহলে যারা ব্যবসায়ী আছে তাদের ব্যবসা মোটামুটি ফুলে ফেপে ওঠে, প্রায়শই ফুলে ফেপে ওঠে। এরকম বহু ক্লায়েন্ট দেখা গেছে, মরা ব্যবসাও প্রায় জেগে উঠেছে, এরকম আমার দেখা রয়েছে আমার জীবন জগতে যাদেরকে আমি দেখিয়েছি। তারা রেমেডি প্রতিকার অবশ্যই করেছে, তার সঙ্গে টোটকাটা রইল। প্রত্যহ স্নান করার পর একুশ বার শ্রীম কথাটি উচ্চারণ করতে হবে মন্ত্রটি। আর পজিটিভ থিঙ্কিং রাখবেন, আমি যে ব্যবসা বেরাচ্ছি বা আমি যে ব্যবসা করছি সে যে কোনো ব্যবসা হোক, সেই ব্যবসাতে আমার উন্নতি আছে বা সেই ব্যবসায় প্রচুর খরিদ্দার আসবে, আমি জানি। এই বিশ্বাস রাখার পর দেখুন লাল কালি দিয়ে ঠিক তর্জনী আঙ্গুল, দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে, ঠিক তর্জনী আঙ্গুলে শ্রীং কথাটি লিখে দিন। শ্রীং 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 কথাটি আপনি ছোট হাতেও ছোট করেও লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। লাল জেল কালি দিয়ে শ্রীং কথাটি প্রত্যহ দিন, প্রত্যেক দিন যেমন শ্রীং মন্ত্রটি উচ্চারণ করবেন, ঠিক তেমনি শ্রীং মন্ত্রটি উচ্চারণ করার পর আপনি পজিটিভ থিঙ্কিং যা করবেন যে হ্যাঁ আমি জানি আমার কাজ হবে, এই যে ক্রিয়াটি করছি এই ক্রিয়াটি করার পর আমার প্রচুর খরিদ্দার আসবে, আমার জীবনে হবে। এই শ্রীং কথাটি কিন্তু আপনারা তারপরে হাতের মধ্যে লিখে আপনার আপনার ব্যবসার কাজে হোক, আপনারা যে কোনো কাজে হোক বেরিয়ে যাবেন। যদি বলেন দিদি আমাদের জল লাগলে যদি ধুয়ে যায়, আপনাদের আর চিন্তা নেই। এই যে শ্রীং কথাটি লিখে রাখলেন আপনার তর্জনী আঙ্গুলে, সে কিন্তু সারা জীবনের জন্য অক্ষয় হতে থাকলো। প্রতিনিয়ত করতে হবে যদি আপনারা ব্যবসাকে ভালোবাসেন। সেটি যে কোনো শুক্রবার শুরু করতে পারেন, যে কোনো বৃহস্পতিবার, কিন্তু আমি বলি বা যে কোনো বৃহস্পতিবারও শুরু করতে পারেন। কিন্তু আমি কেন বললাম, যেহেতু আগামীকাল আপনারা শুক্রবার পেয়ে যাচ্ছেন বা আজ বৃহস্পতিবার পেয়ে যাচ্ছেন, কিন্তু আগামীকাল আপনারা অক্ষয় তৃতীয়া পাচ্ছেন। যে কোনো কাজ বললাম আমরা অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো কাজ যেটি করব সেটি কিন্তু সারা জীবনের জন্য আমাদের অক্ষয় হয়ে থাকে। তাই যদি আগামীকাল থেকে কাজটি শুরু করেন তাহলে কিন্তু সারা জীবন অক্ষয় হয়ে থাকবে। আপনার এই ক্রিয়াটি আপনার জীবনের কাজে অদ্ভুতভাবে চমৎকারী উপায় দেবে, অদ্ভুতভাবে চমৎকার কাজ করবে, তা আপনি কল্পনাও করতে পারবেন না। শুধুমাত্র শ্রীং কথাটি একুশ বার উচ্চারণ করা, তারপর নিজের পজিটিভ থিঙ্কিং করা যে হ্যাঁ আমার খরিদ্দার এরপর আসবে, বাড়বে। এরপর শ্রীং কথাটি অবশ্যই হাতে যেটা রয়েছে তর্জনী আঙুলের মধ্যে শ্রীং কথাটি লিখে নেবেন। লিখে আপনি আপনার কাজের মতো, যদি বলেন ছোটখাটো, অনেক মা বোনেরা বলবে দিদি আমিও তো ছোটখাটো অনেক ব্যবসা করি, কিন্তু তারপর তো আমার সংসারে কাজ করতে হয়, তখন যদি ধুয়ে যায় কোনো অসুবিধা নেই।
আপনি কথাটি শুধু লিখে দেবেন, ওই একবারই লিখতে হবে, সারাদিনে আর বারবার লিখতে হবে না। স্নান করে উঠে, কারণ স্নান করে ওঠার পর আমরা একটা পূর্ণ শুদ্ধতা অর্জন করি, সেই শুদ্ধতা করে আমরা কিন্তু করে পুজো বলুন, ঈশ্বরের ডাক বলুন, আমরা যে কোনো কিছু করি। ঠিক তাই এই টাইমটাই যদি আপনারা এই ক্রিয়াটি করতে পারেন, আপনার জীবনে কিন্তু সারা জীবন অক্ষয় হয়ে থাকবে। ভালো থাকুন। আবার আগামীকাল আসছি আপনাদের লাইভে, অবশ্যই আপনাদের নতুন কিছু দেওয়ার জন্য, নতুন কিছু জানানোর জন্য। আর রুমাদিকে যাদের মনে হচ্ছে যে খুব শীঘ্রই রুমাদির সঙ্গে যোগাযোগ করি, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। নমস্কার।